বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় যাওয়ার জন্য কখনো চেষ্টা করে না, কিন্তু তারা সৎ মানুষ ক্ষমতায় যাক এর জন্য কিছু সৎ মানুষ তারা তৈরি করছে, যারা আল্লাহকে ভয় করে, যারা আখেরাতকে ভয় করে, এবং এই ভয়ের মধ্য দিয়ে যারা মানুষের যে অধিকার, তাদের জন্য যা প্রাপ্য সেটা সমবন্টনের মধ্য দিয়ে মানুষের মুখে হাসি ফোটাবার চেষ্টা করে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ডেমরা মধ্য থানা তথা 68 নম্বর ওয়ার্ড কেন্দ্রিক যে থানা, সেই থানার উদ্যোগে আয়োজিত আজকের এই মশারি বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী ডেমরা মধ্য থানার সম্মানিত আমির, ঢাকা মহানগরী মজলিস শুরার সদস্য জননেতা জনাব মোহাম্মদ আলী, আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, ঢাকা মহানগরীর সংগ্রামী সহকারী সেক্রেটারি, এ এলাকার জনমানুষের নন্দিত নেতা জনাব মোহাম্মদ কামাল হোসাইন, স্থানীয় নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। যখনই কোনো বিপদকালীন সময় উপস্থিত হয় তখন বাংলাদেশ জামায়াতে ইসলামী তার সীমিত সামর্থ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হন। বর্তমান যে সময়টা খুবই ক্রিটিক্যাল মোমেন্ট চলতেছে, ডেঙ্গু আক্রান্ত হয়ে মানুষ প্রতিদিন মানুষ মারা যাচ্ছে, আক্রান্ত হয়ে হাসপাতালগুলো জায়গা দেওয়ার মতো অবস্থা নাই, স্বাস্থ্যসেবার করুণ অবস্থা আমাদের দেশে। সিটি কর্পোরেশন সঠিকভাবে তার দায়িত্ব পালন করছে না। মশক নিধনের যে কর্মসূচি, যে ঔষধ সিটি কর্পোরেশন থেকে বরাদ্দ থাকে, সঠিকভাবে সেটা কখনোই আপনাদের কাছে পৌঁছেনি। বিগত 16 বছর সিটি কর্পোরেশন কোনো জনমানুষের সেবা দিতে পারেনি। খোলা ড্রেনগুলোতে মশার উৎপাদন কেন্দ্রে রূপান্তরিত হয়ে আছে। নর্দমাগুলো, খালগুলো পরিষ্কার না করার কারণে, নিষ্কাশনের ব্যবস্থা না থাকার কারণে এগুলো মশার প্রজনন কেন্দ্রে রূপান্তরিত হয়েছে। মশারি দিয়েও এটা থেকে প্রতিকার পাওয়ার কোনো সুযোগ নাই, এত পরিমাণ মশা। সন্ধ্যার পরে গাড়ির দরজা খুললেও গাড়ির ভিতরে অনেকগুলো মশা ঢুকে যায়। রাস্তাঘাটে সব জায়গায় মশার যন্ত্রণায় মানুষ অতিষ্ঠ হয়ে আছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী করোনাকালীন সময় আপনার মনে আছে যে আমরা মানুষের কাছে চলে এসেছি, তাদের এই রোগ প্রতিরোধের জন্য এবং এই আক্রান্ত রোগীদেরকে সেবা দেওয়ার জন্য, চিকিৎসা দেওয়ার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর স্বেচ্ছাসেবকরা, কর্মীরা আপনাদের পাশে দাঁড়িয়েছে। যখন বন্যা হয়, বন্যার সময় আমরা আপনাদের অঞ্চলে আমরা ত্রাণ নিয়ে আসার চেষ্টা করেছি সীমিত সামর্থ্যের মধ্য দিয়ে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে সমস্ত কর্মীরা আছে তারা দুর্নীতিগ্রস্ত নয়, তারা চাঁদাবাজ নয়, তারা মানুষের কাছ থেকে টাকা জোর করে আদায় করে না।
এই সমাজে আমরা দেখি যারা এতদিন শাসন করেছে তারা মানুষকে অতিষ্ঠ করে রেখেছিল, অতিষ্ঠ করেছিল, শ্বাস নিতে পারছিল না মানুষ। সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে আল্লাহর কাছে রাতের আধারে চোখের পানি ফেলে দোয়া করতেছিল, এই জুলুমের হাত থেকে কিভাবে রক্ষা পাবে। আপনাদের চোখের পানি বৃথা যায়নি, হয়তো অনেকগুলো প্রাণ চলে গিয়েছে, কিন্তু জাতিকে তারা মুক্তি দিয়ে গেছে। এরকম একটি শাসনের পক্ষ মধ্য থেকে আমরা কিছুটা হলেও পরিত্রাণ পাচ্ছিলাম, কিন্তু আমরা দেখতে পেলাম কি যে এটা থেকে মুক্ত হওয়ার পরপরই যারা এই চাঁদাবাজ ছিল তাদের জায়গায় অন্য চেহারার লোকেরা এসে উপস্থিত হয়ে গেল। তারা আবার সেখান থেকে চাঁদা আদায় শুরু করে দিল। একবার নদীর পাড় থেকে শুরু করে বালুমহল থেকে শুরু করে যেখানে যাবেন সব জায়গায় ওই একই লোকেরা, হয়তো ওই চেহারার লোকেরা নয়, কিন্তু একই চরিত্রের লোকেরাই আবার দাঁড়িয়ে গেছে। আবার সেখান থেকে আপনাদের এই জিনিসগুলোর মুখোমুখি হতে হচ্ছে। এর থেকে যদি পরিত্রাণ পেতে হয় তাহলে আপনাদের একটা জায়গায় আসতে হবে যে এই সমাজে কারা ভালো মানুষ, কারা চরিত্রবান মানুষ, কারা মানুষের কাছে চাঁদা চায় না, কারা মানুষের হকের উপরে অধিকার বসায় না, সেই ধরনের লোকদেরকে খুঁজতে হবে। আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী এই ধরনের কিছু মানুষ তৈরি করার চেষ্টা করছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় যাওয়ার জন্য কখনো চেষ্টা করে না, কিন্তু তারা সৎ মানুষ ক্ষমতায় যাক এর জন্য কিছু সৎ মানুষ তারা তৈরি করছে, যারা আল্লাহকে ভয় করে, যারা আখেরাতকে ভয় করে, এবং এই ভয়ের মধ্য দিয়ে যারা মানুষের যে অধিকার, তাদের জন্য যা প্রাপ্য সেটা সমবন্টনের মধ্য দিয়ে মানুষের মুখে হাসি ফোটাবার চেষ্টা করে। মানুষের মৌলিক অধিকার শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা, বাসস্থান, এগুলো মানুষের মৌলিক অধিকার। স্বাস্থ্যসেবা যেটা, সেটা মানুষের মৌলিক অধিকার। মানুষ জন্মগ্রহণ করে এই অধিকারগুলো নিয়েই, কিন্তু সমাজ ব্যবস্থার কারণে, দুর্নীতিযুক্ত সমাজের কারণে এই সমাজ এই মৌলিক অধিকারগুলো তারা ফিরে পায় না। তারা নির্যাতিত হয়, তারা শোষিত হয়, তারা না খেয়ে থাকে, তারা মশার কামড়ে ডেঙ্গুতে আক্রান্ত হয়, করোনায় আক্রান্ত হয়, কিন্তু তারা পরিত্রাণ পায় না। এই জন্য সৎ লোকের শাসন যেখানে আছে সেদিকে আপনাদেরকে আসতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর স্লোগানই হলো আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। শুধু আল্লাহর আইন হলে হবে না, কিন্তু সমাজের যে বন্টনটা হবে সেই বন্টন যারা করবে তারাই চরিত্রবান হতে হবে, তাদেরকে সৎ হতে হবে, তাদেরকে আল্লাহকে ভয় করতে হবে, আখেরাতকে ভয় করতে হবে। এই ধরনের মানুষ তৈরি করার জন্য জামায়াত ইসলামী চেষ্টা করছে। আপনারা জানেন এই সমাজে যারা আপনাদেরকে দাওয়াত দিয়েছে, আপনাদেরকে যারা দাওয়াত দিয়ে নিয়ে এসেছে এখানে এসেছে এই জন্য যে আপনাদের এই সময় কষ্ট হচ্ছে, অনেকে আপনার মশারি কিনতে পারেন না, স্বল্প আয়ের লোক, কষ্ট হচ্ছে আপনাদেরকে। বাংলাদেশ জামায়াতে ইসলামী চেষ্টা করছে তার সীমিত সামর্থ্যের মধ্য দিয়ে আপনাদের পাশে একটু দাঁড়ানোর জন্য, এবং এটা একটা উদাহরণ তৈরি করার জন্য যাতে সমাজের সামর্থ্যবান ব্যক্তি যারা আছে, ধনী শ্রেণী যারা আছে, যাদের কাছে অঢেল টাকা আছে, তারা যাতে তাদের চোখটা যাতে খুলে যায়, তারা যাতে এদিকে হাত বাড়াতে পারে, যে তারাও যেন তাদের যে অর্থগুলো আছে সেখান থেকে একটা অংশ মানুষের সেবার জন্য, সমাজের সেবার জন্য, দুর্গত যারা মানুষ আছে তাদের সেবার জন্য তারা কিছুটা হলেও এগিয়ে আসতে পারে। আমি ধনী শ্রেণীর কাছে আহ্বান জানাবো, যারা শিল্পপতি আছেন, এই এলাকার ধনী শ্রেণী আছেন, আসুন আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই ফান্ডে আপনারা দান করেন, যেখান থেকে আমরা মানুষের কাছে সমহারে সমবন্টনের মধ্য দিয়ে দুর্নীতিমুক্তভাবে আমরা মানুষকে হেল্প করতে পারবো, মানুষের কাছে পৌঁছে দিতে পারবো। আমরা চাচ্ছি যে আপনাদের মধ্য দিয়ে আমরা যাতে সাধারণ মানুষ যারা আছে তাদেরও আমরা সাহায্য করতে পারি, সহযোগিতা করতে পারি। এবং কোথায় সহযোগিতা করতে হবে এটা যদি আমাদেরকে জানান, তাহলে আমরা সেখানে আমরা পৌঁছার চেষ্টা করব। আপনারা জানেন ইতিমধ্যে আমরা গত বছর শীতের সময় আমরা আমাদের হিন্দু পাড়া আপনাদের যা আছে এদিকে, সেই হিন্দু পাড়ায় আমরা কয়েকশো কম্বল বিতরণ করেছিলাম শীতের সময়। চরিত্রবান নেতৃত্ব তখনই তৈরি হবে যখন তারা আখেরাতকে ভয় করবে। আখেরাতের ভয় যদি না থাকে, মৃত্যুর পরে কি হবে এই ভয় যদি মানুষের ভিতরে না থাকে, সে অনেক কিছু করতে পারে। আর ওই ভয় যদি থাকে তাহলে সে সৎভাবে এই আমানত রক্ষা করবে। আপনারা আমাদের আমানত, এই দেশের জনগোষ্ঠী আমাদের আমানত, জনমানুষ আমাদের আমানত। সেই আমানতের যে মৌলিক চাহিদাগুলো আছে, যে কথা আমি বলেছিলাম, শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা, বস্ত্র, এই জিনিসগুলো যাতে আপনাদেরকে পৌঁছে দিতে পারি আমরা, সেজন্য আমরা চেষ্টা করব। আর সরকারের কাছে আমি আহ্বান জানাবো, আসুন শুধু রাষ্ট্র সংস্কার নিয়ে ব্যস্ত থাকলে হবে না, রাষ্ট্র সংস্কারের যারা অধিকার রাখে সেই জনমানুষের কাছে, দুঃখী মানুষের কাছে, অসহায় মানুষের কাছে আপনাদের পুষতে হবে। সেই জায়গা থেকে আপনারা তাদের এই সমস্যাগুলো সমাধানের জন্য চেষ্টা চালান। শুধু ক্ষমতা নয়, ক্ষমতা যাদের জন্য, যাদের কল্যাণের জন্য ক্ষমতা, সেই মানুষের জনসেবায়, সেই গণমানুষের সেবায় আপনারা এগিয়ে আসেন, তাহলেই সমহারে আপনারা বাস্তবায়ন করতে পারবেন। নচেত এই বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে যে ছাত্র জনতা, শ্রমিক শ্রেণী যারা জীবন দিয়ে চলে গেছে, শিশুরা জীবন দিয়ে চলে গেছে, মায়েরা বোনেরা জীবন দিয়ে চলে গিয়েছে একটি বৈষম্যহীন সমাজ তাই তৈরি করার জন্য, সেই বৈষম্যহীন সমাজ মানি আল কোরআনের সমাজ, সেই বৈষম্যহীন সমাজ মানি আল্লাহর আইনের সমাজ, সেই সমাজের, সেই আল্লাহ রসুলের আদলেই আমাদেরকে এই বৈষম্যহীন সমাজ তৈরি করতে হবে। মানবীয় আদর্শ দিয়ে, কোনো মতবাদ দিয়ে এটা সম্ভব নয়, একমাত্র আল কোরআনের মতবাদ দিয়েই এই সমস্যার সমাধান করতে হবে। সেই উদত্ত আহ্বান জানিয়ে, সেই পথে, সেই আন্দোলনের সাথে আপনাদেরকে শরীক হওয়ার আহ্বান জানিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের নেতৃবৃন্দ দোয়া করবেন। এই কথা বলি আগামী দিনের এই আন্দোলনের সাথে আপনারা সম্পৃক্ত থাকবেন, এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
তোমরা শ্রেষ্ঠ জাতি, মানব জাতির কল্যাণ সাধন করার জন্য তোমাদের পাঠানো হয়েছে। তোমরা মানুষের সৎ কাজ আদেশ দিবে, অসৎ কাজ থেকে লোকদেরকে বিরত রাখবে। এই মানুষের কল্যাণের জন্য, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য একজন আরেকজনের পাশে দাঁড়াবে, মানুষের সহমর্মিতা জানাবে, মানুষের বিপদে আপদে ভূমিকা রাখবে। এটাই একজন মানুষের স্বাভাবিক প্রকৃতি হওয়ার কথা ছিল। কিন্তু এটা হচ্ছে ইমানদারদের গুণ, যিনি আল্লাহকে ভয় করে, আখেরাতকে ভয় করে, মৃত্যুকে ভয় করে, যারা আখেরাতের জবাবদিহির অনুভূতি নিয়ে কাজ করে তাদের পক্ষে এই কাজটি করা সম্ভব। কিন্তু আমরা দেখছি আমাদের সমাজের মধ্যে এই কাজ, এই জবাবদিহি, আল্লাহর ভয় নিয়ে কাজ করার মানুষের বড় অভাব। আমাদের একজন মানুষ হিসেবে যে মৌলিক অধিকার, এই জাস্টিস বা ন্যায় বিচার নিশ্চিত করতে হলে মানুষের তৈরি আইন দিয়ে সম্ভব নয়, মানুষের মত দিয়ে সম্ভব নয়, মানুষের পথ মত সকল কিছু ব্যর্থ হয়েছে। 53 বছর আমরা যেভাবে বঞ্চিত থেকেছি, আমরা আগামী দিনে একটি সুযোগ এসেছে। আমরা মনে করি বাংলাদেশকে পরিবর্তনের জন্য আপনাকে আমাকে দাঁড়িয়ে যেতে হবে। আপনাকে আমাকে ন্যায় এবং ইনসাফ সম্পূর্ণ একটি সমাজ প্রতিষ্ঠা করতে হলে আপনাকে আমাকে এগিয়ে আসতে হবে। এখানে কোনো ফেরেশতা নাজিল হবে না, ফেরেশতারা সাহায্য করতে আসবে তখনই যখন বান্দারা তার অন্যায় অবিচারের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। ন্যায় এবং সত্য প্রতিষ্ঠার জন্য, ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠার জন্য যখন সে দাঁড়িয়ে যাবে তখনই আল্লাহর সাহায্য আসবে। আমরা বিশেষ করে 5 আগস্ট আমরা চিন্তা করতে পারি নাই এভাবে একটি হল রুমে কথা বলবো, আমরা চিন্তা করতে পারি নাই স্বাধীনভাবে মত প্রকাশ করব। আমরা 5 আগস্টের পূর্বে টুপি মাথায় দিয়ে মসজিদে যেতে পারে নাই, নারে তাকবীর স্লোগান দিতে পারে নাই, কলেমার কথা বলতে পারে নাই, ইমানের কথা বলতে পারে নাই, আল্লাহর কথা বলতে পারে নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলতে পারে নাই। এক বৈষম্য এবং এক জগদ্দল পাথর আমাদের উপর চেপে বসেছিল। 18 কোটি মানুষকে তার অধিকার থেকে বঞ্চিত করে এবং বাংলাদেশকে একটি তাবেদারি রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করেছিল। সম্মানিত উপস্থিতি, তাই আসুন বাংলাদেশের মানুষকে মুক্তির লক্ষ্যে ন্যায় এবং ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠার জন্য বাংলাদেশের জামায়াত ইসলামী তার প্রতিষ্ঠা লগ্ন থেকে যে বৈষম্যহীন একটি সমাজ প্রতিষ্ঠা করতে চায়, সেই কাঙ্ক্ষিত বাংলাদেশ পেতে হলে, সোনালী বাংলাদেশ পেতে হলে, সমৃদ্ধ বাংলাদেশ পেতে হলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মডেলের বাংলাদেশ পেতে হলে আপনাকে আমাকে কোরআনের দিকে ফিরে আসতেই হবে। ন্যায় এবং ইনসাফপূর্ণ যেই সমাজ প্রতিষ্ঠা করতে চাই, ন্যায় এবং ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠার আন্দোলনকে বেগবান করবেন। সম্মানিত উপস্থিতি, আমাদের বিরুদ্ধে গুলি চালানো হয়েছে, জেল জুলুম নির্যাতন নিষ্পেষণে আমাদের নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে, কিন্তু কখনো কোনো অন্যায়ের কাছে, কোনো জুলুমবাজের কাছে কখনো আমরা আত্মসমর্পণ করি নাই। আমরা মনে করি বর্তমানে এই বৈষম্যহীন যেই সমাজ প্রতিষ্ঠার জন্য ছাত্র যুবকরা যেভাবে জীবন দিয়েছে, আমরা আগামী দিনে সাদাবাজ, সন্ত্রাস মুক্ত এবং বৈষম্যহীন একটি সমাজ মুক্ত সমাজ আমরা যদি নির্মাণ করতে চাই, তাহলে আপনাকে আমাকে ঐক্যবদ্ধভাবে সন্ত্রাসীর বিরুদ্ধে, সাদাবাজের বিরুদ্ধে, সকল অন্যায় অবিচার জুলুমের বিরুদ্ধে আপনাদের ঐক্যবদ্ধ সংগ্রামে ঝাঁপিয়ে পড়তে হবে। সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দুর্যোগে দূর ভোগে মানুষের পাশে, চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে। নিপীড়িত অসহায় গরিবের কাছে, চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে। জনগণ চিনে গেছে দলটাকে বেশ, জনগণ বুঝে গেছে দলটাকে বেশ। জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ।